আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের কাঙ্ক্ষিত টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলোর একটিতে। র্যাঙ্কিং এর দিক থেকে এটিকে আপনি নাম্বার ওয়ান বলতে পারেন, যদিও এই র্যাঙ্কিং ভেরি করে। এরকম টিটিসিগুলো থেকে লাখ লাখ বেকার যুবক যুবতীরা প্রশিক্ষণ নিয়ে কাজ করছেন দেশে ও বিদেশে, আর আয় করছেন মোটা অঙ্কের টাকা। আমার পেছনের ইনফ্রাস্ট্রাকচার দেখে হয়তো অনুমান করতে পেরেছেন, আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম technical training centre Bangladesh Korea Technical Training Center Darussalam ঢাকায়। আজ আমি কথা বলবো এই টিটিসির সবচেয়ে জনপ্রিয় কোর্স CNC এবং মেশিন শপ নিয়ে। এই ট্রেডের প্রশিক্ষণ শেষে অনেকে আজ কাজ করছে সফলভাবে দেশে ও বিদেশে, কেউ কেউ উপার্জন করছে লাখ লাখ টাকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কোর্সটি সম্পূর্ণ সরকারি উদ্যোগে পরিচালিত হচ্ছে, অর্থাৎ এই প্রশিক্ষণ চলাকালীন সময়ে দিতে হয় না কোনো ফি। প্রশিক্ষণ শেষে থাকে সার্টিফিকেট, আর থাকে আর্থিক সুযোগ সুবিধা সহ নানা সুযোগ সুবিধা। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই আজকের এই ভিডিওতে।
আমি Uttam Kumar Das, machine tools operation এবং মেশিন শপ প্র্যাকটিসের ইনচার্জ বলছি। তো আমাদের এখানে মূলত অনেক কোর্সই এখানে পরিচালিত হয়, তো সেক্ষেত্রে অন্যতম হলো CNC machine operation. CNC machine operation আসলে ছাত্ররা কেন শিখবে, তার একটা যথাযথ কারণ হলো বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে 4IR industry রেভলিউশনের ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিতে সাধারণত CNC machine একটা বা দুটো করে থাকে, যেখানে সাধারণত পার্টিকুলার একেবারে স্পেসিফিক সূক্ষ্ম কাজগুলো করা হয়। তো সেক্ষেত্রে প্রতিটি কোম্পানিতে যেহেতু CNC machine আছে, তাহলে ওই মেশিনটা অপারেশন করার জন্য কিন্তু একজন বা দুইজন করে বা প্রতি শিফটে অন্ততপক্ষে তিনজন করে অপারেটর দরকার প্রয়োজন পড়ে। তো বর্তমান ছাত্র সমাজ যারা মেকানিক্যাল ডিপার্টমেন্টে অধ্যয়নরত, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা কমপ্লিট করতেছে, তারা এই কোর্সের জন্য প্রচন্ড রকম ধাবিত হচ্ছে। তো সাধারণত এই কোর্সে আমরা CNC machine, এই কোর্সে আমরা বিভিন্ন ধরনের কাজ শিখাই, তবে CNC machine এর কিন্তু প্রফেশন হিসেবে দুইটা বা তিনটা মানে অকুপেশন আছে। যেমন একটা আছে শুধু মেশিন অপারেশন করা, যিনি শুধু CNC মেশিনটা অপারেশন করবে। আর একটা কাজ হলো অপারেশন, সে ডিজাইন করবে, 3D ক্যাডে যে মেকানিক্যাল ডিজাইন করবে, যে ম্যানুফ্যাকচারিং কাজগুলো হয় সেগুলো ডিজাইন করবে। তার পাশাপাশি আরো একটা আছে যে প্রোগ্রামিং করবে। এই তিনটে অকুপেশনই সাধারণত CNC machine এর কাজগুলো করানো হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম রেদন আহমেদ, আমার বাসা মিরপুর 10। আমি বাংলাদেশ কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে CAD CAM and CNC design প্রোগ্রামিংয়ে অধ্যয়নরত আছি। আমি এখানে CAD design, machining programming, CAD CAM design, CNC operation এই তিনটে আমরা কোর্স শিখতেছি। আমি এই কোর্সটা সিসিপের আন্ডারে অধ্যয়নরত। আমাদের এখানে টিচার খুব আন্তরিক এবং খুব সাপোর্টিভ, তাদের সহযোগিতায় আমরা অনেক কিছু শিখতে পারতেছি। আর আমার এটা শেখার মূল উদ্দেশ্য হলো এটা শিখে দেশের বাইরে কর্মসংস্থানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি রফিকুন নবী, এখানে কর্মরত আছি অ্যাসেট প্রজেক্টে CNC machining center operation with CAD CAM level 3 কোর্সটি পরিচালনার জন্য। এখানে সকালে এবং বিকালে দুইটি প্রজেক্টের আন্ডারে কোর্স পরিচালিত হচ্ছে। সকালে CAD CAM design and CNC machine operation, যেটি সিসেপ প্রজেক্টের আন্ডারে, এবং বিকালে CNC machining center operation with CAD CAM level 3 asset প্রজেক্টের আন্ডারে চলমান রয়েছে। এখান থেকে প্রশিক্ষণার্থীগণ কোর্সটি সম্পন্ন করে দেশে এবং বিদেশে কর্মরত রয়েছেন। পাশাপাশি আমাদের কোর্সটি সম্পন্ন করলে স্টাইপেন্ড এবং কনভিয়েন্স বাবদ কিছু ভাতা প্রদান করা হবে। এখানে আমাদের শেখানো হয় সিএনসি রিলেটেড, যেমন ক্যাড ক্যাম বা কম্পিউটার ডিজাইন করা, পরে সেখান থেকে মাস্টার ক্যামে কোড বা প্রোগ্রামিং করে কোড জেনারেট করা, পরে মেশিনে এক্সিকিউশন করা। এভাবে আমাদের কোর্সটি পরিচালিত হয়।
দেখলেন তো এই কোর্সটি সম্পর্কে বিস্তারিত। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি দক্ষতা অর্জন করে নিজের, পরিবারের ও দেশের মুখ উজ্জ্বল করতে প্রস্তুত? তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Bangladesh Korea Technical Training Center, Darussalam, ঢাকায়, অথবা বাংলাদেশের 110টি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের যে কোনো একটিতে। জেনে নিন ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য। আর হ্যাঁ, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস করে মতামত জানাতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে আপনি জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর হ্যাঁ, এমনই তথ্যবহুল ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।